আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্ষুধার্ত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর একটি স্মরণীয় ঘটনা, যা জেনে আপনি চোখের পানি ধরে রাখতে পারবেন না। তাছাড়াও এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর ইসলাম গ্রহণের বিস্ময়কর ঘটনাটি। তবে শুরু করা যাক। প্রচণ্ড রৌদ্রের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার ঘর থেকে বের হয়ে আসলেন। মসজিদে নববীর দিকে হাঁটতে শুরু করলেন আবু বকর। পথেই দেখা হয়ে গেল উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এর সঙ্গে। আবু বকরকে জিজ্ঞাসা করলেন, এই গরমের মধ্যে বাড়ি থেকে বের হয়ে আসলেন যে? আবু বকর বললেন, কি করব, দুঃসহ ক্ষুধা তাড়িয়ে নিয়ে এসেছে আমাকে বাড়ি থেকে। উমর বললেন, হে আবু বকর, আমি নিজেও যে একই কারণে ঘর থেকে বের হয়ে এসেছি। দুজনে কথা বলতে বলতে এগিয়ে গেলেন। হঠাৎ দেখতে পেলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে আসছেন তাদের দিকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কথা তুললেন যে, কি ব্যাপার, এই অসময়ে কোথায় যাচ্ছ তোমরা? তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, ক্ষুধার কষ্টে আমাদের বাড়ি থেকে বের হতে হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই পবিত্র সত্তার কসম যার হাতে আমার প্রাণ, আমিও যে একই কারণে বের হয়ে এসেছি ঘর থেকে। চলো সামনে এগিয়ে যাই। তিনজন মিলে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলেন আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর বাড়িতে। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা এর স্বভাব ছিল প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার তৈরি করে অপেক্ষা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না এলে তিনি বাড়ির সবার সাথে সে খাবার ভাগাভাগি করে খেতেন আবু আইয়ুব। সেদিনও অপেক্ষা করছিলেন তিনি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের সময় না আসায় তিনি সবাইকে নিয়ে খাওয়া শেষ করে ফেলে বাহিরে গিয়েছেন। খাবার শেষ হয়ে গিয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দুই সঙ্গীকে তিনি নিয়ে এলেন। তিনি হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এর স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আবু আইয়ুব কোথায় গিয়েছে? স্ত্রী জবাবে দিলেন, বাহিরে গিয়েছে, এখুনি এসে পড়বেন। এই অবস্থায় আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা এসে এক ছড়া আধা পাকা খেজুর নিয়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এত খেজুর আনলে কেন? শুধু পাকা খেজুর আনলেই তো পারতে। তিনি বললেন, সব ধরনের খেজুরের পেশ করেছি, যেটা ভালো লাগে গ্রহণ করবেন। অনেক সময় পাকা খেজুরের থেকে আধা পাকা খেজুর খেতে মজা বেশি লাগে। তিনি তাড়াতাড়ি একটি বকরি জবাই করে তা কিছু গোশত আগুনে ঝলসালেন আর বাকিটুকু ভুনা করার ব্যবস্থা করলেন। তার স্ত্রী রুটি বানিয়ে ফেললেন ইতোমধ্যেই। মেহমানদের সামনে খাবার পরিবেশন করা হলো এক সময়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেতে নিয়ে থেমে গেলেন হঠাৎ করেই। তারপর একটি রুটি উপরে কিছু ভুনা গোশত রেখে সেটি আবু আইয়ুব আনসারীর হাতে দিয়ে বললেন, একটু আমার মেয়ে ফাতেমার কাছে এটা দিয়ে এসো, অনেকদিন হয় আমার মেয়ে এমন খাবার খেয়েছে। আবু আইয়ুব আনসারী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাকে খাবার দিয়ে ফিরে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুই প্রিয় সাথীকে নিয়ে খাবার খেলেন। খাবার শেষে খাবারের দিকে তাকিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রুটি, গোশত, খুরমা, পাকা এবং আধা পাকা খেজুর। এইটুকু বলতেই গলা ধরে এলো তার। দুই চোখ ভর্তি পানি নিয়ে আবার কথা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহিমান্বিত আল্লাহ পাকের শপথ, এই সবই হচ্ছে সেই নিয়ামত যার বিষয়ে তোমাদেরকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে। অতঃপর তিনি পড়লেন, এরপর অবশ্যই সেদিন তোমরা নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সূরা তাকাসসুর আট নং আয়াত। এত কষ্টের পর খাবার খেয়ে হিসেবের কথা শুনে সাহাবীগণ অবাক হয়ে বললেন, এই খাবারেরও হিসাব দেওয়া লাগবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যখন কোনো নিয়ামত গ্রহণ করার জন্য হাত বাড়াবে তখন বিসমিল্লাহ পাঠ করবে, তারপর তৃপ্তি নিয়ে খাবার শেষ করার পরে বলবে, সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের, যিনি আমাদেরকে পরিতৃপ্ত করেছেন এবং আমাদেরকে নিয়ামত দান করেন যা অনেক উত্তম। তাহলে শুকরিয়া আদায় হয়ে যাবে। এবার আসা যাক আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, যিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল বরণের পর মুসলিম বিশ্বের সবচেয়ে বড় এবং অবিসংবাদিত নেতা, তার ইসলাম গ্রহণের সেই বিস্ময়কর ঘটনাটি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে তিরমিজি আর ইবনে হিব্বান বর্ণনা করেন, খিলাফত সম্পর্কে বাগবিতণ্ডার সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বললেন, খিলাফতের ব্যাপারে আমি তোমাদের চেয়ে বেশি হকদার নই কি? আমি কি সর্বপ্রথম ইসলাম গ্রহণ করিনি? আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, সর্বপ্রথম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন। এটি ইবনে আসাকির কর্তৃক বর্ণিত। জায়েদ বিন আরকাম বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেছিলেন। ইবনে সাদ বলেন, আবু বকর সর্বপ্রথম ইসলাম গ্রহণ করেছেন। শাবই বলেন, আমি ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করলাম সর্বপ্রথম কে মুসলিম হয়েছে? তিনি বললেন, আবু বকর। আর তুমি কি হাসানের কবিতা শোনোনি? কবিতার অর্থ, তুমি যখন কোনো ভালো মানুষের অবদান স্মরণ করবে তখন আবু বকরের অবদান স্মরণ করো। তিনি জগৎ বিখ্যাত পরহেজগার, ন্যায়পরায়ণ এবং সংযমী। নিজ প্রচেষ্টায় লোকেদের পবিত্র করেছেন। তিনি আল্লাহর প্রতি নির্ভরশীল। হেরা গুহায় নিজ নেতা অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবাকারী। তিনি সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যায়িত করেছিলেন। এটি তাবারানি কর্তৃক বর্ণিত হয়েছে। মাইমুন বিন মেহরান একজন জিজ্ঞাসা করলেন, আপনার কাছে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা নাকি হজরত আবু বকরকে বেশি উত্তম মনে হয়? এ কথা শুনে মাইমুন রেগে গেলেন। কাঁপতে কাঁপতে বললেন, আমি বুঝতে পারছি না এই মুহূর্তে জীবিত আছি কিনা, কারণ এটা তো উভয়কে পরীক্ষা করার সময়। দুজনই মহান আর ইসলামের প্রতি নিবেদিত প্রাণ ছিলেন। এরপর প্রশ্ন করা হলো, কে প্রথমে ইসলাম গ্রহণ করেছেন, হজরত আবু বকর নাকি হজরত আলী? তিনি বললেন, হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বুহাইরা পাদ্রির যুগে ইসলাম গ্রহণ করেছেন আর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর বিয়ের ব্যাপারে চেষ্টা করেছেন। সে সময় হজরত আলীর জন্ম হয়নি। আবু নুয়াইম। অনেক সাহাবা ও তাবেঈনের অভিমত হচ্ছে হজরত আবু বকর সকল সাহাবার পূর্বে ঈমান এনেছেন। কেউ কেউ বলেন হজরত খাদিজা সর্বপ্রথম মুসলিম হয়েছেন। উভয় অভিমতকে এভাবে সমন্বয় করা হয়েছে যে সর্বপ্রথম মুসলিম হয়েছেন পুরুষদের মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, তরুণদের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আর নারীদের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা। এই সুন্দর সমন্বয়টি সাধন করেছেন ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার আল্লাহর ঘরে কাছে জায়েদ বিন আমরকে নিয়ে বসেছিলাম। এমন সময় উমাইয়া বিন আবি সালামাতের আগমন ঘটল। কুশলাদি বিনিময়ের পর বললেন, তোমরা কি শুনেছ? জায়েদ বললেন, না তো, কি শোনার কথা বলছেন? তিনি কবিতা আবৃত্তি করলেন। কবিতার সারাংশ এমন, আল্লাহর ধর্ম ছাড়া সব ধর্মই বিলুপ্ত হবে। এরপর উমাইয়া বললেন, আমরা যে নবীর অপেক্ষা করেছি তিনি আমাদের মধ্য থেকেই হবেন নাকি তোমাদের মধ্য থেকে? আমি এর আগে নবী সম্পর্কিত কখনোই কিছু শুনিনি, এজন্যই আমি ওয়ারাকা বিন নফেলের কাছে গেলাম। তিনি আসমানি গ্রন্থসমূহের ব্যাপারে অগাধ জ্ঞান রাখতেন। তার মুখ থেকে এমন জ্ঞান সুলভ কথা বের হতো যা সহজে বুঝে আসত না। আমি তার কাছে বসলাম আর সমস্ত ঘটনা খুলে বললাম। তিনি বললেন, আমি অধিকাংশ ঐশী গ্রন্থ অধ্যয়নে জেনেছি যে সম্মানিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবের অভিজাত বংশে জন্মগ্রহণ করবেন। তিনি তো আরবের অভিজাত বংশগত, সুতরাং তোমাদের বংশেই তার অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন ঘটবে। আমি বললাম, তিনি কি শিক্ষা দেবেন? ওয়ারকা বললেন, তিনি অত্যাচার করতে নিষেধ করবেন। সুতরাং যে সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাব হয়, সাথে সাথে আমি তাকে সত্যায়িত করি।
এটি ইবনে আসাকির বর্ণনা করেছেন। মোহাম্মদ বিন আব্দুর রহমান বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন ইসলামের দাওয়াত দিয়েছি সবার অন্তরে কিছু না কিছু সন্দেহ এসেছে, কিন্তু আবু বকর সিদ্দিকীকে যখন আমি ইসলামের প্রতি আহ্বান জানাই তখন তিনি কোনো চিন্তা ছাড়াই ইসলাম গ্রহণ করেছেন। বাইহাকি বলেন, আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা নবুয়তের প্রমাণপুঞ্জি ইসলামের দাওয়াত প্রদানের আগেই বুঝতে পেরেছিলেন যে, আর তা শোনা মাত্রই ইসলাম গ্রহণ করেন, কারণ তিনি আগেই চিন্তা ভাবনা করেছিলেন। চিরসত্য লোক প্রত্যেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পালিয়ে গিয়েছিলেন, কিন্তু আবু বকর সিদ্দিকী জাহেলিয়াতের যুগেই সিদ্দিকী ছিলেন, যেমনটা ইসলামের যুগেই ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যাকেই মুসলিম হওয়ার জন্য বলেছি সেই আমার কথাকে পুনরাবৃত্তি করেছেন আর দলিল চেয়েছেন, কিন্তু কাহাফার পুত্রকে অর্থাৎ আবু বকরকে আমি ইসলাম গ্রহণ করতে বললে তিনি সাথে সাথেই তা গ্রহণ করে নিলেন। সুবহানাল্লাহ। আবু দরদা রাদিয়াল্লাহু তাআলা থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কি আমার বন্ধুকে ত্যাগ করবে? তিনি সেই ব্যক্তি যখন আমি বললাম আমি আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা আমাকে তোমাদের হেদায়াতের জন্য পাঠিয়েছেন, তখন তোমরা মিথ্যা প্রতিপন্ন করেছ, কিন্তু সে সময় আবু বকর আমাকে সত্যায়ন করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সঠিক বুঝে সঠিক আমল করার তৌফিক দান করুন, আমিন। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করি আপনাদের মাঝে সঠিক তথ্য তুলে ধরতে, তবুও কোনো তথ্যে ভুল ত্রুটি থাকলে সেগুলো সঠিক করে দেবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এমন শিক্ষণীয় ও জ্ঞান নির্ভর ইসলামিক ঘটনা নিয়মিত জানতে Bismillah Tv কে এখনই Subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন পরবর্তী ভিডিও আসার নোটিফিকেশন সবার আগে পেতে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে তারাও নিজেদেরকে সঠিক পথে পরিচালিত করার একটি দিক নির্দেশনা পায়। আপনাদের কাছে এই পাওনাটুকু আমাদের পরবর্তী কাজের উৎসাহ যোগাবে এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো না দেখে থাকলে দেখে নিতে পারেন এখনই।